Come here বাপে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আজকে বরাবরের মতোই আমরা ছাদে চলে আসছি। এখানে যে আরাফাত এবং আরাফাতের আব্বু গিয়েছিল বাজারে দুধ আনতে। যেহেতু আমরা আজকে একটু বাসায় দই পাতবো, এটা জীবনের প্রথম অভিজ্ঞতা।
ওটা না, ওটা না, ওটা না, ওটা ওটা।
তো এই যে এখন দুধ ছেঁকে তারপর চুলায় দিয়ে জাল ধরিয়ে দিবে।
আস্তে আস্তে
আস্তে আস্তে ঢালো, পরে না জানি। তো দেখি, চেষ্টা করলে সবই সম্ভব।
আস্তে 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 দেখ করে দেখ।
যেহেতু দুধে অনেক জাল লাগবে সেজন্য ছাদে চলে আসছি, নয়তো বা গ্যাসে দিতাম, সারাদিনের একটা ফের, এর জন্য ছাদে চলে আসছি। লাকড়িতে দুধ জাল করব।
এটাই কি হইব?
এখন ওই যে ওই বোতল ঢালো। এখানে কয় কেজি দুধ আছে আরাফাতের আব্বু? হ্যাঁ
6.5 কেজি না কত জানি।
আরাফাত আব্বু, 7 কেজি দুধ।
7 কেজি।
দুধটা যেহেতু খড়ি দিয়ে একটা মাপ করতে হবে, সেজন্য একটা কাঠি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে দুধটা মাপার জন্য। তো যতটুকু দুধ আমরা খড়িটা মাপ দিয়ে রাখবো, তারপরে প্রয়োজনীয় পানি দিব। হ্যাঁ, যে আরাফাত দুধটা মাপ করছে।
ঠিকই আছে,
তো এই যে আমরা এটা খড়িটা নামিয়ে দিয়েছি, দেখি।
ঠিকই আছে।
তো এই যে আমরা একটা মাপ করে নিচ্ছি, যে নখ দিয়ে একটু ভালো মতো মাপ করে নিব এই পর্যন্ত দুধ, আর বাকিটুকু প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন হয় পানি দিয়ে তারপর জাল করব।
দেবো।
দাও,
কত দূর দেখলাম
এই যে একটু পানি দিয়ে দিলাম, দুধের সাথে কমই পানি দিলাম।
মানে পানি দিছাও, তারপরের মাপটা
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আগুনটা ধরাইও। যারা ফাতার আব্বু চুলায় আগুন দিয়ে, আমি বললাম যে তুমি একটু চুলায় আগুন ধরিয়ে দাও, তারপরে আমি সারাদিন যতটুকু সময় লাগে তারপরে দুধটা জাল করব। যেখানে আরাফাত ওর আব্বুর সাথে হেল্প করছে। তো কিভাবে আমরা কি করি সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
মাথার ময়রা ঠিক
কলা এটা পানি না।
এই যে লাকড়িতে ধরে গেছে, এদিক দিয়ে যে আরাফাত বসে আছে, তারপরে যে আরাফাতের আব্বু বসে আছে। তো জানি না এটা জাল করতে কতক্ষণ লাগবে, তো অনেকটা যে টাইম লাগবে সেটা বুঝতে পারছি। তো এটা আজকে সারা দিনের মতো জাল করতে হবে। যে দুধটা কিন্তু বলক এসে গেছে, এখন আমি এই যে চিনি দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু দুধটা আমার বলক এসে গেছে, এখন চিনি দিয়ে আবার জাল করা শুরু করব। এই যে বন্ধুরা, আমার এই যে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো আমি এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে আমি নখ দিয়ে একটু আঁচড় কেটে রেখেছি। তো এই পর্যন্ত ছিল অরিজিনাল দুধ, তারপর আমি পানি দিয়েছি যতটুকু প্রয়োজন। তো পানি দিয়ে জাল করে ঠিক আবার ওই পর্যন্তই, এই যে দেখুন ওই পর্যন্তই রেখেছি, বরঞ্চ মানে দুধ একটু বেশি জাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে যতক্ষণ না কুসুম গরম না হয় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করব, যাতে করে যে সর উপরে যে একটা আবরণ পড়ে, এই আবরণটা যাতে না পড়ে। তো এটাকে আমি এখন নিয়ে নিচে যাব, রুমে যাব। তো চলুন আমার সাথে। আমি পাতিলটা ঘরে নিয়ে আসছি। আরাফাতের আব্বু গিয়েছে মাটির পাতিল আনতে। এগুলো আমি মাটির পাতিলে দই পাতবো। তো যেখানে কিছুক্ষণ রুমে থাক, আমি অন্যান্য কাজকর্ম সেরে নেই, আর একটু পর পরে সেটাকে নাড়া দেবো যাতে করে উপরে সর না পড়ে। তো শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। এই যে এখানে এটা হলো যে সাজা টক দই, এটাকে আমি এখন এই যে মগে দিয়ে দিব। মগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে যে একটু দুধ দিব, দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করব, দুধের সাথে মিশাবো।
আর এদিক দিয়ে এই যে মাটির ছোট ছোট হাঁড়ি, এগুলোর মধ্যে আমি এই যে দিব, আর এই যে পাতিল দুটায় পাতবো, আর এগুলা এই ছোট ছোট তিনটার মধ্যে দিব। যেহেতু দুধের পরিমাণ অল্প সেজন্য ছোট ছোট জিনিস নিয়েছি, যাতে করে একটা এই যে এরকম একটা পাতিলে একবার খাওয়া যায়। আর এই যে এখানে আমি এই যে দুধের সাথে টক দইটা মিশিয়ে নিয়েছি। এখন এই যে দুধের সাথে টক দই মিশানো, এটা পুরো দুধের মধ্যে দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করব। বিসমিল্লাহ। এই যে এভাবে প্রত্যেকটা হাঁড়িতে অল্প পরিমাণ দিব। এই যে বন্ধুরা, যেহেতু হাঁড়িগুলো ছোট ছোট সেজন্য অনেকগুলো দেখা যাচ্ছে। এখানে আমি এই যে ছোট ছোট একদম ছোট্ট যে চা খায় যে কাপগুলায়, সেগুলোর মধ্যেও পেতেছি। তো ইনশাল্লাহ আগামীকাল সকালবেলায় এটার ফাইনাল লুক দেখতে পাবেন। তো এগুলোকে এখন আমি কাঁথা কম্বল দিয়ে ভালো করে ঢেকে রাখবো, যাতে করে এটার ভিতরে কোনো বাতাস না যায়। তো বন্ধুরা, এই যে চলে আসলাম পরের দিন সকালবেলা। এগুলো আমি কাঁথা কম্বল দিয়ে ঢেকে রেখেছিলাম। আজকে সকালবেলা সব কিছু উঠিয়ে আমি দইটার ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, আমি এটা হাঁড়িটা কাত করছি, তারপরেও কিন্তু দইটা পড়ছে না, তাহলে কতটা শক্ত হয়েছে, সুন্দর হয়েছে। তো এখানে থেকে আজকে যাব হলো শ্বশুরবাড়ি, আমার শ্বশুর শাশুড়ির জন্য দই নিয়ে যাব। এখন আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপর তাদের জন্য নিয়ে যাব। তো এই যে দেখুন কি সুন্দর লাগছে। এগুলোটা হলো আমার জীবনের ফার্স্ট টাইম দই পাতা। তো এর আগে আমি কখনো দই টই পাতি নাই, কিন্তু দেখেছি দই পাততে দেখেছি। তো আমরা বাড়িতে অনেকবার পেতে খেয়েছি, এরকম নিজে হাতে কখনো করা হয়নি। তো আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। এই যে আমরা সকালে নাস্তা খেতে বসে গেলাম, দই, মুড়ি, চিরা, তারপরে মিষ্টি, কলা। তো এগুলো দিয়ে আজকে আমাদের সকালের নাস্তা হবে। তো এই যে দেখুন, মানে দইটা একদম কালারটা যে সুন্দর এসেছে, মানে অসম্ভব, খেতেও কিন্তু সেই মজা হয়েছে। এই যেখানে আমি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, তাছাড়াও এই যে মুড়ি, তো এগুলো দিয়ে হচ্ছে এখন খাওয়া দাওয়া করব। আর আমার দই পাতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আল্লাহ পাকের কাছে এরকম একটা দিনেরই অপেক্ষায় ছিলাম, সবসময় আল্লাহর কাছে এরকম একটা দিনই চেয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার ইচ্ছে পূরণ করেছে।